মাকে কুড়ুল দিয়ে কোপ দেওয়ার অভিযোগ একমাত্র ছেলের বিরুদ্ধে। ঘটনায় মৃত্যু মায়ের। ঘটনাটি ঘটেছে তেহট্ট থানার বেতাই দক্ষিণ জিতপুরে। জানা গেছে, আনুমানিক রাত দুটোর দিকে শুয়েছিলেন অর্চনা দাস। সেই সময় তার ছেলে ফেলা দাস হঠাৎ ঘরে ঢুকে তার মা অর্চনাকে এলোপাথারি কোপ মারে। পরে নিজের অটোতে আগুন ধরিয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় ফেলা। প্রতিবেশীরা তড়িঘড়ি অর্চনা দাসকে তেহট্ট হসপিটালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় অর্চনা দেবীর। পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে ছেলে।
সে গাড়িতে গেছি, বাড়িতে কি হয়েছে আমি ঘটনা কিচ্ছু বলতে পারবো না।
কখন কিভাবে দেখলেন বা জানলেন?
আমিও রাস্তা থেকে দেখেছি, রাস্তায় থেকে হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অক্সিজেন দিচ্ছে, সেলাইন দিচ্ছে, মাথার চুল কমেছে, সেলাই করেছে। এই পর্যন্ত এইটুকুনাই জানি।
যাকে আহ, কোপানো হয়েছে তার নাম কি?
অর্চনা দাস,
আহ, কে কুপিয়েছে?
ফেলা দাস,
কে হয় ফেলাদার? অর্চনা ছেলেই?
ছেলে, নিজের ছেলে, ওই একটাই ছেলে।
মানে আগে কি কোনো ঝামেলা হতো বা সমস্যা ছিল?
না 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 না,
তাহলে কেন?
কি কারণে এরকম করলো?
এনে এক বছর আগে ওর মাথার ডিবেট হয়েছিল ওই ফেলা দাসের।
কার?
আমরা ডাক্তারের কাছে, আমরা স্বামী স্ত্রীতে কাকা কাকি হয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছি, নিয়ে কিছুদিন ভালো ছিল, কালকে আবার শুরু হয়েছে। কাল হয়েছে ঘটনাটা আমরা কিছু বলতে পারিনি, সাইডে থেকে কেউ দেখতে পারিনি। গাড়িতে যখন আগুন ধরে গেছে, ওর বাবা এসে প্রস্রাব করতে এসে দেখে গাড়িতে আগুন ধরা। এইবার ওনার বউর নাম ধরে ডেকেছে বান্দালি বলি, ওর নাম অর্চনা। ওই অর্চনা বলে দেখে গিয়ে দেখছে নাই, পাচ্ছে না। তখন দেখছে কুপানো সারা। তখন গেছে ওই বারে ও ছেলেকে ডাকছে, ছেলে নাই,
ছেলে এই বাড়ি থাকে না কোথায় থাকে?
ওই পাশের বাড়ি।
আর মা এখানে থাকে।
মা এই ঘরে থাকে, এই ঘরে বাবা থাকে।
কি দিয়ে কুপিয়েছে?
কুড়ুল দিই
ছেলেকে পৃথক?
না, একসাথে,
আলাদা? না না, একই সাথে থাকে না ভিন্ন খায়?
ভিন্ন খায় না, একসাথে থাকে, বাড়ি আলাদা।
আচ্ছা।
তারপরে যে মডিম ভাই কিষান পান্ডে আছে, ওই জায়গায় থানায় গিয়ে সিলিন্ডার হয়েছে, ওরা আটকে দেয়, দিয়ে থানায় তোলে।
ঘটনাটা তো আমরা কেউ বুঝতে পারিনি, এমন একটা ঘটনা ঘটবে যে ছেলেটা তো আমরা এমনি অন্য কোনো খারাপ কিছু দেখি না, কিন্তু মাথায় একটু মাঝে ডিপেট হয়েছিল। কিন্তু গত রাত্রে তখন তিনটে বাজে আমি খবর পেলাম বাড়িতে ভাই এসে শুনলাম যে এরকম প্রথমে নিজের চটি, বেল্ট, জুতো এগুলো পুড়িয়েছে, তারপর পেট্রোল নিয়ে এসে এক বোতল, তারপরে নিজের গাড়ি, নিজের টোটো যেটা চালায় একটা রুটি টুটি একমাত্র রাস্তা ওটার, সেটাকে আগুন ধরিয়ে দিয়েছে। তারপরে ওর মায়ের প্রতি আক্রমণ, সে কুড়ুল দিয়ে মেরেছে। মারার পরে তো পার্শ্ববর্তী লোকরা যখন ওর বাবা বলছে আমার ছেলেটা পাগল হয়ে গেল, আমার ছেলেটা পাগল হয়ে গেল, চেঁচিয়েছে, সবাই এসে দেখে ওই অবস্থা। তখন ওই পাড়া প্রতিবেশী সবাইগুলো নিয়ে হসপিটালে ভর্তি করা হলো।
এই ঘটনা ঘটার সময় বাড়িতে কে কে ছিল?
বাড়িতে ওর মা ছিল, বাবা ছিল, ওর ওর নিজের স্ত্রী এবং দুই ছেলে বাপের বাড়িতে গিয়েছে দু তিন তিন দিন আগে, সে সময় ছিল না ওই মুহূর্তে।
বাপের বাড়ি কোথায় যে?
কৃষ্ণনগরে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস, বাড়ি এখানেই।
বাড়ি?